আজকে আমরা আলোচনা করব হুয়াওয়ের নতুন পুরা এইটটি সিরিজ নিয়ে, যেখানে আছে পুরা এইটটি, পুরা এইটটি প্রো প্লাস এবং পুরা এইটটি আলট্রা। এই তিনটি স্মার্টফোনের মধ্যে কি কি মূল পার্থক্য রয়েছে আর কোনটা আপনার জন্য উপযুক্ত হতে পারে, সেটা আমরা বিশদভাবে বুঝে নেব। এই তুলনাটিকে আমরা পাঁচটি বড় ক্যাটাগরিতে ভাগ করব: ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স এবং ব্যাটারি লাইফ। ডিজাইন, সিম্পল থেকে প্রিমিয়াম। হুয়াওয়ে পুরা সিরিজের সবগুলো ফোনেই দারুণ প্রিমিয়াম ডিজাইন রয়েছে, তবে এখানে পুরা এইটটি আলট্রা একটু আলাদা। প্রথমত, পুরা এইটটি এবং পুরা এইটটি প্রো প্লাস এই দুইটি ডিভাইসই দেখতে খুবই স্লিক এবং মেটালিক ফিনিশের সঙ্গে আসে, যার ফলে এগুলো হাতে নেয়ার পর এক ধরনের প্রিমিয়াম ফিল আসে। আর পুরা এইটটি আলট্রা ডিসপ্লে এবং বডি বড় এবং আরও আলগা, যে কারণে এই মডেলটা একটু বিশাল এবং স্লিম দেখতে। পুরা এইটটি বা পুরা এইটটি প্রো প্লাসের তুলনায় পুরা এইটটি আলট্রা দেখতে আরও বেশি স্টাইলিশ এবং অ্যাট্রাকটিভ এবং এতে অত্যন্ত উন্নত কোয়ালিটির কনস্ট্রাকশন মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে। ডিসপ্লে, বড় স্ক্রিন, ভালো রেজলিউশন। এখন যদি আমরা ডিসপ্লের দিকে তাকাই, তিনটি ডিভাইসের মধ্যে বিশেষ পার্থক্য দেখা যায়। পুরা এইটটি ও পুরা এইটটি প্রো প্লাস এই দুইটি ফোনে ছয় দশমিক পাঁচ থেকে ছয় দশমিক সাত ইঞ্চির ওএলইডি ডিসপ্লে রয়েছে, যা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট সমর্থন করে। যেহেতু এটি ওএলইডি ডিসপ্লে, ফলে কন্ট্রাস্ট এবং কালার এক্সপ্রেশন দুর্দান্ত। কিন্তু পুরা এইটটি আলট্রাতে ছয় দশমিক নয় ইঞ্চির কিউএইচডি প্লাস ওএলইডি ডিসপ্লে রয়েছে, যা অত্যন্ত উজ্জ্বল এবং প্যানেলটা আরও বেশি প্রিমিয়াম এবং রেসপন্সিভ। পুরা এইটটি আলট্রা রেজলিউশন বত্রিশশো এক্স এক হাজার চারশো চল্লিশ পিক্সেল, যার মানে হল টোয়েন্টি পার্সেন্ট বেশি পিক্সেল ডেন্সিটি, ফলে আপনি আরও উজ্জ্বল এবং ক্লিয়ার ভিউ পাবেন। এর সাথে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আপনাকে এক্সট্রা স্মুথ স্ক্রোলিং এবং গেমিংয়ের অভিজ্ঞতা প্রদান করবে। ক্যামেরা, পেশাদার ফটোগ্রাফি। ক্যামেরা এই সিরিজের সবচেয়ে শক্তিশালী দিক হতে পারে। পুরা এইটটি একটি পঞ্চাশ এমপি প্রধান ক্যামেরা এবং বারো এমপি আলট্রা ওয়াইড ক্যামেরা সহ আসে, যা বেশ ভালো ছবি তোলার সক্ষমতা দেয়। তবে পুরা এইটটি প্রো প্লাসে আপনি পাবেন একশো আট এমপি প্রধান ক্যামেরা, কুড়ি এমপি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং ফাইভ এক্স অপটিক্যাল জুম। এই ফোনটি ফোন ক্যামেরার জন্য একটি হাই এন্ড পারফর্মার, বিশেষ করে যারা স্ন্যাপশট বা পেশাদার ক্যামেরা ফিচার খুঁজছেন তাদের জন্য। আর যদি আপনি পুরা এইটটি নেন, তবে আপনি পাবেন একটি দুশো এমপি প্রধান ক্যামেরা, চল্লিশ এমপি আলট্রা ওয়াইড এবং টেন এক্স অপটিক্যাল জুম, যা সত্যি পেশাদার ক্যামেরার মতো। এতে AI ফিচার এবং উন্নত লাইটিং অপটিমাইজেশন টেকনোলজি রয়েছে, যা আরও নিখুঁত ছবি ধারণের জন্য দারুণ। এটি নিঃসন্দেহে ফটোগ্রাফি প্রেমিকদের জন্য সবচেয়ে ভালো অপশন। পারফরমেন্স, গতি এবং কার্যকারিতা। এখন আসি পারফরমেন্সের দিকে। পুরা এইটটিতে রয়েছে কিরিন ন হাজার ই চিপসেট, যা সাধারণভাবে একটি খুব শক্তিশালী চিপসেট হলেও কিছু গেমিং বা হাই ডিমান্ড অ্যাপ্লিকেশন চালাতে মাঝে মাঝে চাপ অনুভব করতে পারে। পুরা এইটটি প্রো প্লাসের সাথে রয়েছে কিরিন ন হাজার চিপসেট, যা আরও উন্নত পারফরমেন্স এবং গেমিং অভিজ্ঞতা দেয়। আর পুরা এইটটি আলট্রাতে রয়েছে কিরিন ন হাজার প্লাস চিপসেট, যা হুয়াওয়ের সবচেয়ে শক্তিশালী চিপসেট এবং এটি আপনার দৈনন্দিন ব্যবহারে কোনো ধরনের ল্যাগ বা স্লোডাউন সৃষ্টি করবে না।
এর মাধ্যমে আপনি হাই এন্ড গেমস খেলা, মাল্টিটাস্কিং করা এবং ভিডিও এডিটিংয়ের মতো কাজেও পারফেক্ট অভিজ্ঞতা পাবেন। ব্যাটারি লাইফ, দীর্ঘস্থায়ী শক্তি। ব্যাটারি লাইফের দিক থেকে পুরা এইটটিতে চার হাজার দুশো এমএইচ ব্যাটারি রয়েছে, যা একদিনের ব্যবহারের জন্য যথেষ্ট। তবে গেমিং এবং হেভি ইউজের ক্ষেত্রে একটু কম মনে হতে পারে। পুরা এইটটি প্রো প্লাসে আটচল্লিশশো এমএইচ ব্যাটারি রয়েছে এবং একশো ডাব্লিউ ফাস্ট চার্জিং সমর্থন করে, ফলে এটি দ্রুত চার্জ হয়ে যাবে। পুরা এইটটি আলট্রাতে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে এবং একশো কুড়ি ডাব্লিউ ফাস্ট চার্জিং সমর্থন করে, যার ফলে এটি খুব দ্রুত চার্জ হতে পারে এবং পুরো দিন ধরে আপনার প্রয়োজনীয় ব্যাটারি পাওয়ার দিবে। অপারেটিং সিস্টেম ও অন্যান্য ফিচার। সবগুলো মডেলেই রয়েছে হারমোনি ওএস, হুয়াওয়ের নিজস্ব অপারেটিং সিস্টেম, যা স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স এবং ইন্টিগ্রেটেড ফিচার প্রদান করে। এখানে ইনবিল্ট সিকিউরিটি এবং সফটওয়্যার অপটিমাইজেশন বেশ ভালো, তবে গুগল সেবা ব্যবহার করতে পারবেন না, যেটি একটি পয়েন্ট অফ কনসিডারেশন হতে পারে। কোনটা আপনার জন্য উপযুক্ত? সবশেষে, যদি আপনি একজন সাধারণ ব্যবহারকারী হন যারা স্মার্টফোনে ভালো ডিজাইন এবং ম্যানেজেবল পারফরমেন্স চান, তবে পুরা এইটটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। তবে আপনি যদি এক্সট্রা ক্যামেরা পারফরমেন্স এবং দ্রুত চার্জিং পছন্দ করেন, তাহলে পুরা এইটটি প্রো প্লাস।